খাদ্যের সন্ধানে সড়কের ধারে গজরাজ, অতি উৎসাহী হয়ে ভিডিও তোলার হিড়িক, প্রাণে বাঁচল দুই যুবক। মঙ্গলবার দুপুরে এমনই দৃশ্য উঠে এলো গরুমারা জাতীয় উদ্যান ঘেঁষে যাওয়া লাটাগুড়ি চালসার মধ্যেকার সড়কে। এদিন দুপুরে দুটি বুনো হাতি খাবারের সন্ধানে গভীর জঙ্গল থেকে লাটাগুড়ি চালসা সড়কের ধারে চলে আসে। এদিকে জঙ্গলি হাতির সামনে দেখেই দাঁড়িয়ে যায় যাতায়াতকারী যানবাহন। এরই মধ্যে স্কুটিতে বসা দুই যুবকের দিকে তেড়ে আসে একটি হাতি। যদিও কিছুটা দৌড়ে এসে থেমে যাওয়ায় হাতির আক্রমণের হাত থেকে রক্ষা পায় স্কুটিতে বসা দুই যুবক। দিলীপ রায়ের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।